যদি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকে, তো সেই তিনটি বাহুর দৈর্ঘ্য দিয়ে কি ত্রিভুজটা আঁকা সম্ভব হবে কি না, সেই বিষয়টা আজকে আমরা জানব। বিষয়টা হচ্ছে ত্রিভুজের যে তিনটে বাহু দেওয়া থাকবে বা তিনটে সরল রেখাংশ দেওয়া থাকে, সেক্ষেত্রে একটা বিষয় দেখতে হবে যে ক্ষুদ্রতর বাহু দুটির দৈর্ঘ্যের সমষ্টি তৃতীয় বাহুর দৈর্ঘ্য থেকে বড় হলে তবেই ত্রিভুজ আঁকা সম্ভব হবে। কয়েকটা উদাহরণ দেখে নিচ্ছি, তাহলেই বুঝতে পারবো। আর কিছু কনফিউশন যদি থাকে তাহলে সেটাও ক্লিয়ার হয়ে যাবে। ভালো মতো একটু দেখে নাও। 3 সেমি, আরেকটা 3 সেমি এবং 5 সেমি দৈর্ঘ্যের সরল রেখাংশ দিয়ে কি ত্রিভুজ আঁকা সম্ভব? তো উত্তর যেটা সেটা হচ্ছে অবশ্যই ত্রিভুজ আঁকা যাবে। তার কারণ হচ্ছে বিষয়টা দেখো যে দুটো 3 সেমি আর 3 সেমি, অর্থাৎ ছোট দুটো বাহু, সেই দুটো বাহুকে যদি আমরা যোগ করি তাহলে সেটা দাঁড়াবে কত? 6 সেন্টিমিটার বা 6 সেমি। তো সেইটা কি হবে যে বড় যেটা বাহু অর্থাৎ 5 সেমি, সেই 5 সেমির থেকে ওই ছোট দুটো বাহু যোগ করলে কিন্তু বড় হবে। তো যখনই ছোট দুটো বাহুর যোগফল সবথেকে বড় বাহুর থেকে বড় হবে তখন কিন্তু আমাদের ত্রিভুজ আঁকা সম্ভব। সাথে একটা ছবি দেখাচ্ছি, বিষয়টা আর একটু ভালো মতো একটু বুঝে নাও। তো এরপর আমরা চলে যাচ্ছি আরেকটা উদাহরণে, বিষয়গুলো একটু ভালো মতো দেখবে, অবশ্যই বুঝতে পারবে। এবারে দেখে নিচ্ছি আরেকটি উদাহরণ, সেটা হচ্ছে 2 সেমি, আরেকটি 2 সেমি এবং 5 সেমি দৈর্ঘ্যের সরল রেখাংশ দিয়ে কি ত্রিভুজ আঁকা সম্ভব? এই বিষয়টা একটু দেখতে হবে। এবার বিষয়টা হচ্ছে এই ক্ষেত্রে ত্রিভুজ আঁকা যাবে না, তার কারণ হচ্ছে কি এখানে দুটো 2 সেন্টিমিটারের সরল রেখাংশ বা বাহু রয়েছে, এবার বড় যেটা সেটা হচ্ছে 5 সেন্টিমিটার। তো বিষয়টা হচ্ছে 2 আর 2 যদি যোগ করি সেটা হবে 4, কিন্তু সেটা বড় যেটা বাহু অর্থাৎ 5 সেমি থেকে কিন্তু ছোট হয়ে যাচ্ছে এদের যোগফলটা। তো যখনই ছোট হয়ে যাবে তখন কিন্তু আর সেটা সম্ভব নয়, এর জন্য ত্রিভুজটা আঁকা যাবে না। একটা ছবি দেখাচ্ছি, বিষয়টা একটু ভালো মতো দেখে নাও, অবশ্যই কিন্তু বিষয়টা কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। এবারে দেখে নিচ্ছি আজকের শেষ উদাহরণ। এটা একটু কমপ্লিকেটেড বিষয়টা, তার কারণ হচ্ছে 3 সেন্টিমিটার, 2 সেন্টিমিটার আর 5 সেন্টিমিটার দৈর্ঘ্যের সরল রেখাংশ দিয়ে কি ত্রিভুজ আঁকা সম্ভব? এই একটা প্রশ্ন। এবার বিষয়টা হচ্ছে এক্ষেত্রেও ত্রিভুজ আঁকা সম্ভব নয়, তার কারণ হচ্ছে এখানে ছোট দুটো বাহু, একটা হচ্ছে 3 সেন্টিমিটার আর একটা হচ্ছে 2 সেন্টিমিটার। তো 3 আর 2 যদি যোগ করি সেটা হবে 5, আর আমাদের বড় যেটা বাহু সেটা হচ্ছে 5। তো ছোট দুটো বাহুকে যোগ করলে সেই বড় বাহুর সমান হচ্ছে, কিন্তু সমান হোক বা ছোট হোক আমাদের কিন্তু হবে না, সমান হলেও হবে না। আমাদেরকে কি করতে হবে, ছোট দুটো বাহুর যোগফল বড় বাহুর থেকে অবশ্যই বড় হতে হবে। যদি বড় হয় তাহলেই কিন্তু ত্রিভুজ আঁকা সম্ভব। তো সমান সমানও যদি হয়ে যায়, দুটো ছোট বাহুকে যোগ করলে বড় বাহুর সমানও যদি হয় তাও কিন্তু ত্রিভুজ আঁকা সম্ভব নয়। তো একটা ছবি দেখাচ্ছি, বিষয়টা একটু দেখে নাও, অবশ্যই কিন্তু বুঝতে পারবে।
তো এই যে গেল ছবি। তো আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই। বিষয়টা একটু প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো মতো একটু দেখে নাও, খুব সিম্পল, জাস্ট একবার দেখলেই হয়ে যাবে বিষয়টা। তো ভালো মতো একটু দেখো। তো আজকের জন্য এই পর্যন্তই, বাই।